লন্ডন আন্ডারগ্রাউন্ড স্টেশনগুলোর মধ্যে সবচেয়ে বেশি অপরাধ সংঘটিত হয়েছে কিংস ক্রস স্টেশনে। এই স্টেশনে ছয় মাসে দুইশো তিরিশটি অপরাধ সংঘটিত হয়েছে। দ্বিতীয় স্থানে রয়েছে টটেনহাম কোর্ট রোড, সেখানে দুশো আঠাশটি অপরাধ সংঘটিত হয়েছে। এরপর অক্সফোর্ড সার্কাসে একশো বাষট্টিটি, লেস্টার স্কোয়ারে একশো ছাপ্পান্নটি এবং স্ট্রাটফোর্ড স্টেশনে একশো একান্নটি অপরাধ সংঘটিত হয়েছে। টিএফএল প্রকাশিত তথ্য, যেখানে জানুয়ারির এক তারিখ থেকে তিরিশ জুন পর্যন্ত এই ছয় মাস সময়কালের তথ্য প্রকাশিত হয়েছে, সেখানে এগুলো উঠে এসেছে। এর পাশাপাশি বলা হয়েছে এই ছয় মাসে টিউব স্টেশনগুলোতে বলা হয়েছে তেইশ হাজার আটশো উনিশটি অপরাধ সংঘটিত হয়েছে, যেগুলো পুলিশে রিপোর্ট করা হয়েছে, যেটি এর আগের বছরের একই সময়ের তুলনায় এক দশমিক তিন শতাংশ বেশি। বলা হয়েছে ট্রান্সপোর্ট ফর লন্ডন সার্ভিসের মধ্যে সেন্ট্রাল লাইন এবং নর্দার্ন লাইনে সেখানে সবচেয়ে বেশি অফেন্স অর্থাৎ অপরাধ সংঘটিত হয়েছে। এর মধ্যে বলা হচ্ছে সবচেয়ে বেশি যেটি হয়েছে নর্দার্ন লাইন এবং সেন্ট্রাল লাইনে, সেখানে প্রায় এক হাজারেরও বেশি করে অপরাধ সংঘটিত হয়েছে। তবে রবারি যেটি, সেটি একটু কমেছে বলা হচ্ছে, কারণ টার্গেটেড পুলিশিংয়ের কারণে সেটি আঠারো দশমিক ছয় শতাংশ কমেছে। এই ছয় মাসে বারোশো সত্তরটি অফেন্স সংঘটিত হয়েছে। এছাড়া বাস নেটওয়ার্কে রবারি অনেক কমেছে, সেখানে বলা হয়েছে এক হাজার তেত্রিশটি থেকে কমে সাতশো উনষাটটি অপরাধ সংঘটিত হয়েছে জানুয়ারি থেকে জুন এই সময়কালে। সেন্ট্রাল লাইন এবং লন্ডন লাইন সেখানে সবচেয়ে বেশি অপরাধ সংঘটিত হয়েছে এবং বলা হচ্ছে ওভারঅল ক্রাইম যেটি, সেটি বৃদ্ধি পেয়েছে এবং বলা হচ্ছে ভায়োলেন্ট ক্রাইম এগুলো সবচেয়ে বেশি হচ্ছে। টিউবে হচ্ছে বারো হাজার চারশো ষোলোটি, বাসে হয়েছে আট আট হাজার পাঁচশো আঠারোটি এবং এলিজাবেথ লাইনে হয়েছে এক হাজার তিনশো ষোলোটি। তবে এগুলো যে ভাড়া নিয়ে যে চুরিগুলো হয় কিংবা অন্যান্য যে সব অফেন্স হয় সেগুলো বাদ দেওয়া হয়েছে। এর পাশাপাশি বলা হচ্ছে অন্যান্য যেসব অপরাধ সেগুলো বেড়েছে এইসব নেটওয়ার্কে। টিএফএলের পক্ষ থেকে বলা হয়েছে তারা সবচেয়ে বেশি যাত্রীদের যাতে কোনো ক্ষতি না হয় সে ব্যাপারে দৃষ্টি দেয় এবং এইসব যে সব অপরাধ সংঘটিত হয় সেগুলো যাতে অপরাধী ধরা সম্ভব হয় সে ব্যাপারে সর্বোচ্চ তারা চেষ্টা করে। Sarwar Hossain, Top News, London.